আর আমি নতুন মোটো ব্লগ করতেছি, আমার খুব ইচ্ছা ছিল মোটো ব্লগ করার জন্য। তাই আমি আমার অল্প টাকার মধ্যে হেলমেটে লাগিয়ে হেলমেটের মধ্যে সেট আপ করে ভালো একটা ফোন থাকলে বা আপনার ক্যামেরা থাকলে আপনি অনায়াসে নিজের পছন্দ মতো ভালো ভালো মানের মোটো ব্লগ তৈরি করতে পারবেন। যেমন আমি নতুন, আমার অনেক ইচ্ছা ছিল, আমি তৈরি করতেছি, জানি না কার কাছে কেমন লাগবে, হয়তো আমার ভয়েসটা পছন্দ না হতে পারে। তারপর আমি ট্রাই করতেছি, ইনশাল্লাহ দেখা যাক কি হয়। তো রাস্তার ওয়েদারটা দেখেন আপনি ভাই, রাস্তার পরিস্থিতিটা দেখেন কি সুন্দর রাস্তা। এখানে যদি আপনি একশো বিশ তিরিশে বাইক টানেন কোনো প্রবলেম নেই, আশেপাশে কোনো গাড়ি নেই, নির্জন রাস্তা ফাঁকা। এইসব রাস্তাতে আসলে রাইড করে খুব মজা, একটা বাইকার জানে, তেমন কোনো গাড়ির চাপ নাই অতিরিক্ত। দেখা গেছে অনেক সময় আমরা জানি সাধারণত বাইকে বাসগুলো যে চাপ দিয়ে থাকে সাধারণত রাস্তায় চলার সময়, আর এ সময় পুরো রাস্তা ফাঁকা, চাপ টাপ দেওয়ার কোনোই নাই। তো আপনি আনন্দভাবে রিল্যাক্সে বাইক রাইড করতে পারবেন নিজের মনের তৃপ্তি হিসাবে, খুব ভালো। আর অবশ্যই যারা বাইক রাইড করতে যাবেন, লং ড্রাইভে যাবেন, অবশ্যই হেলমেট পরবেন, সাথে গার্ড পরে নেবেন, কারণ দুর্ঘটনা বললে হয় না, যে কোনো সময় হয়ে যেতে পারে, তো সাবধান। আর এখন রাস্তার যে পরিস্থিতি, যারাই বাইকের টপ স্পিড চেক করতে যাবেন খুব সাবধান ভাই, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই যে আমার রাস্তাঘাট ফাঁকা দেখেন, আমি খুব স্লোলি বাইক চালাতেছি, আমি আমার মতো চালাতেছি পঞ্চাশ।